ফের মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্ত বিক্রির অভিযোগ। হাতে নাতে বিক্রেতা এবং ক্রেতাকে ধরলেন ব্লাড ব্যাংকের কর্মীরা। দুজনেই ইংরেজবাজার থানার পুলিশের হাতে রয়েছে। রক্ত বিক্রি চক্রের ফাঁস করলেন ব্লাড ব্যাংকের কর্মীরা। শুক্রবার রক্ত দিতে আসা যুবককে দেখেই সন্দেহ হয় কর্মীদের। জিজ্ঞাসাবাদের পর সন্তোষজনক উত্তর না মেলায় ডোনার এবং রিসিভারকে আটকে রেখে ইংরেজবাজার থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে দুজনকে আটক করে নিয়ে যায় পুলিশ। থানায় যাওয়ার পথে রক্ত নিতে আসা ব্যক্তি জানান, এক ইউনিট রক্তের জন্য তার থেকে ৩,০০০ টাকা চাওয়া হয়েছিল। রক্ত বিক্রি করতে আসা ব্যক্তি নিজের নাম পরিচয় জানাতে রাজি না হলেও সে নিজেকে কালিয়াচকের বাসিন্দা বলে দাবি করেছে।
ব্যাংকে আসছি মালদা মেডিকেল কলেজে। আমি আমার দাদার জন্য ব্লাড নিতে আসছি।
আচ্ছা, পুলিশ এসেছিল এখনই, কি দেখলেন?
দেখলাম আমি আমার সামনে যিনিকে ধরে নিয়ে গেল, উনি আমার সামনে ছিল। উনি যখন স্লিপ দিল তখন ওই স্টাফে আর কি ওনার সঙ্গে যিনি ডোনার আসছিল উনি বলছে আমি ডোনার, তখন উনি চিনতে পেরে ওনাকে ধরে নিয়ে ভিতরে গেল। ভিতরে যাওয়ার পর যিনি টাকা দিতে চাইছিল তাকেও নিয়ে গেল। কিছুক্ষণ পর সিভিক এসে তাকে ধরে নিয়ে গেল। আমি এটাই দেখলাম।
আর কি করে চিনতে পারলো ওনাকে?
স্টাফে চিনছে, আমরা চিনি।
মানে বারবার বারবার আসেন,
স্টাফে ওনার প্রতি ডাউট ছিল বলে ভিতরে নিয়ে গেল বারবার আসছে।
ডাউট কেন হলো, কি বললো?
স্টাফ চিনতে পারছে ওনাকে, আর এর একবার দিচ্ছে না কি করছে আমি জানি না।
হ্যাঁ,
ওনাকে দেখার পর ভিতরে নিয়ে গেল। ভিতরে কি করে তা বলতে পারবো না।
আপনাদের কাছে কেউ ডিমান্ড করেছে টাকা পয়সার কিছু?
না না না, আমরা ডোনার নিয়ে এসে বাড়ি থেকে। হ্যাঁ, সিভিক নিয়ে গেল।
তাহলে দুজনকে নিয়ে গেল, দুজনকে নিয়ে গেল।
হ্যাঁ, দেখলাম দুজনকে নিয়ে গেল।
কারা কারা? মানে একজন দিচ্ছিল, একজন নিবে নাকি?
নাম জানি না।
কি
হ্যাঁ, একজন ডোনার বাড়ি ছিল, পেশেন্ট বাড়ি ছিল।
আপনার কি নাম?
আমার নাম এরশাদ আলী মন্ডল, বাড়ি দক্ষিণ দিনাজপুর।
কোথায় বাড়ি?
দক্ষিণ দিনাজপুর।
না।
কোথায় বাড়ি?
এরশাদ আলী মন্ডল।
সম্প্রতি আমি খবরটা পেলাম, আমার কাছে ব্লাড ব্যাংকের ইনচার্জ ফোনে জানালেন এরকম একটি ঘটনা ঘটেছে এবং তারা ওখানে যথাযথ ব্যবস্থা নিয়ে পুলিশের সঙ্গে যোগাযোগ করেছে। এটা খবর পেয়েছি এবং আর বিষয়টা আরও খতিয়ে দেখবো এবং এটা পরবর্তীকালে আরও ব্যাপারটা নজরদারি বাড়িয়ে আমরা দেখবো বিষয়টা।
কি শুনলেন? কি শুনলেন?
আমরা না নিয়ে গেছে পুলিশের তুলে দিতে। এমএসবি আমাকে জানালেন ব্লাড ব্যাংকের ইনচার্জ, তার সঙ্গে কথা বলে, কিন্তু আমি এখনও যাইনি, সরেজমিনে যাবো, ওখানে যাচ্ছি দেখতে, জায়গাটা যা গিয়ে একটা এনকোয়ারি করবো আমি ঘটনাটা। আর তবে এমনি যেটা উনি বললেন যে পুলিশকে ইনফর্ম করা হয়েছে, পুলিশের কাছে দেওয়া হয়েছে বিষয়টা, তারা দেখবেন, তাদের ব্যবস্থা নেবেন এবং আমরাও অনেক ব্যাপারটা দেখছি।
ঠিক আছে।